আলাউদ্দিন জিহাদির জায়গায় আসতে তাহেরি সাহেব আপনার আরো একশো বার জন্ম নিতে হবে। আপনার পীরের আকীদা একরকম, আপনার আকীদা আরেক রকম। আপনি ওয়াজে বলেন আমিরে মুয়াবিয়া সাহাবী, আর ওয়াজ রাতের বেলা গিয়ে আবার বলেন শিয়াদের সাথে গিয়ে আপনি বুক মিলান। আপনার অবস্থান আর আমার অবস্থান এক না।
আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, এতদিন আপনারা যাদেরকে সুন্নি মনে করে ওয়াজ মাহফিলে দাওয়াত দিয়ে অনেক টাকা পয়সা খরচ করেছেন, দেখেন তারা কেউই সুন্নি নয়। আপনাদেরকে সুন্নিয়তের নামে ব্যবহার করেছে, সুন্নিয়তের নামে ধোঁকা দিয়েছে। ওরা মূলত মুয়াবিয়া কাফের এজিদের অনুসারী খারিজি আকীদার। এই জিলাপি বক্তা সে নিজেই বলেছে, ডিজে বক্তা যদিও মুখে শিয়াদের বিরুদ্ধে কথা বলে, কিন্তু দিন শেষে শিয়াদের সাথেই তার উঠা বসা, তার সম্পর্ক। এবং আরো বলেছে ডিজে বক্তার পীর সিরাজনগরী বাতিল আকীদার অনুসারী, সে প্রাণাধিক প্রিয়নবীকে আল্লাহ তাআলার জাতিবাকে নূর স্বীকার করে না, সে প্রাণাধিক প্রিয়নবীকে মদিনার মাটির তৈরি বলে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এবং ডিজে বক্তার ভাষ্যমতে জিলাপি বক্তাও বাতিল। তাহলে আমরা বুঝতে পারলাম ওরা দুজনেই বাতিল আকীদার, অর্থাৎ খারিজি আকীদার। তারা বাগী মুয়াবিয়াকে, অর্থাৎ যারা প্রাণপ্রিয় আমাদের প্রাণপ্রিয় আহলে বায়াত আলাইহিমুস সালামগণকে শহীদ করেছে, আহলে বায়াত আলাইহিমুস সালামের বিরুদ্ধে যুদ্ধ করেছে, অস্ত্র ধরেছে, তাদেরকে সাহাবী বলে, নাউজুবিল্লাহ। আমরা জানি এই বাগী মুয়াবিয়া সিফফিনে মাওলে আলা আলী আলাইহিমুস সালামের বিরুদ্ধে যুদ্ধ করেছে, অস্ত্র ধরেছে এবং আমাদের মকবুল সাহাবী জলিল কদর সাহাবী আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করেছে। শুধু তাই নয়, আমরা সবাই জানি ইমামে আকবর ইমাম হাসান আলাইহিস সালামকে বিষপানে শহীদ করেছে এই বাগী মুয়াবিয়া, এবং ইমাম আকবর ইমাম হাসান আলাইহিস সালামের সাথে চুক্তি করা ভঙ্গ করে কাফের এজিদকে অবৈধভাবে ক্ষমতা দিয়ে শাহাদাতে কারবালা সংঘটিত করেছে। আমাদের ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালামকে শাহাদাতের পিছনে মূলত এই বাগী মুয়াবিয়াই দায়ী, কারণ এই বাগী মুয়াবিয়াই কাফের এজিদকে ক্ষমতা দিয়েছে। তাহলে বোঝা গেল বর্তমানে যারা সুন্নি ব্যবহার করছে, সুন্নি নাম ব্যবহার করছে, তারা কেউই সুন্নি নয়। প্রকৃত সুন্নিয়তের রূপরেখা তুলে ধরেছেন সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলী রাহমা। সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলী রাহমা বলেন, সুন্নিয়ত হচ্ছে পবিত্র আহলে বায়াত আলাইহিমুস সালামের গোলামিয়তের নাম, আহলে সুন্নাতের মূল প্রাণের আহলে রাসূল। আর যারা মুয়াবিয়া কাফের এজিদের অনুসরণ করে তারা হচ্ছে খারিজি। সুন্নি হতে হলে আল্লামা ইমাম হায়াত আলী রাহমা বলেন, সর্বপ্রথম আমাদেরকে সর্ববাতিল থেকে মুক্ত হতে হবে। যদি কেউ কোনো বাতিলের সাথে সম্পর্ক রাখে সে সুন্নি নয়, সে বাতিল। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা হক বাতিল একাকার করিও না।
তাই সুন্নি হতে হলে আমাদেরকে অবশ্যই বিশ্ব সুন্নি আন্দোলনে আসতে হবে। আল্লামা ইমাম হায়দার রহমান দিক নির্দেশনায় নিজেকে আল্লাহ রাসূলের প্রেমে সঁপে দিতে হবে। আহলে বাইতের গোলামীদের দ্বারাই বদর উহুদ সিফফিন কারবালা আলোক দ্বারা আমাদেরকে আসতে হবে। সবাইকে আল্লামা ইমাম হায়দার রহমান দিক নির্দেশনায় বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের পতাকা তলে আসার আহ্বান জানিয়ে আজকের মতো এই ভিডিওটি শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।